সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। প্রায় পাঁচ সাত দিন পর আবহাওয়ার খবর নিয়ে আপনাদের কাছে। অনেকে তো ভাবছেন কোথায় গেলেন, হঠাৎ করে আবহাওয়ার খবর দিচ্ছি না কেন? কারণ দিচ্ছি না একটা কারণেই, প্রায় আবহাওয়া একই রকম থাকবে এই কয়েকটা দিন। যদিও আবহাওয়ার একটা পরিবর্তন হবে কয়েকদিনের মধ্যে, তার আপডেট দিতে কিন্তু আজকে এসেছি আপনাদের কাছে। চলুন শুরু করি, আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকালের সাথে সাথে আগামী দশটা দিনে অনেক কিছু পরিবর্তন হবে আবহাওয়া, সেটা নিয়ে বিস্তারিত বলবো আজকে। চলুন শুরু করে আগে বলি আগামীকাল অর্থাৎ সোমবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। সোমবার দিন সকালবেলায় সাড়ে ছটা সাতটা পর্যন্ত আকাশ থাকবে কুয়াশাচ্ছন্ন, সাথে মেঘলা আকাশ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ সাড়ে সাতটা সাড়ে সাতটার পর থেকে আস্তে আস্তে রোদ উঠতে শুরু করবে এবং যত বেলা বাড়বে রোদের তীব্রতা খুব একটা যে থাকবে তা নয়, কিন্তু সন্ধ্যের পর থেকে কিন্তু ঠান্ডার অনুভূতি বেশ ভালোই থাকবে। বিশেষ করে পশ্চিমাঞ্চলে আমাদের জেলাগুলোতে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম চারটে জেলাতে কিন্তু বেশ ঠান্ডার অনুভূতি ফিরে এসেছে, কারণ তাপমাত্রা নেমে এসেছে প্রায় সতেরো ডিগ্রির কাছাকাছি। যদিও কলকাতা সংলগ্ন এলাকায় তাপমাত্রা ঘোরাফেরা করছে উনিশ থেকে কুড়ি ডিগ্রির কাছাকাছি, কিন্তু আমাদের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে ভালো রকম ঠান্ডা পড়ে গেছে বলতে পারি, কারণ বাইরের দিকে বেশ ভালোই ঠান্ডার একটা অনুভূতি। প্রত্যেকের বাড়িতেই প্রায় লেপ বা ব্ল্যাঙ্কেট যা আছে সেগুলো দেখলাম আজকে রোদে দিয়েছে, ফলে বুঝতে পারছি শীত আর বেশি দূর নয়। চলুন শুরু করি, কবে আসছে শীত, কী হতে চলেছে আগামী কয়েকটা দিন। অর্থাৎ আজকে সোমবার, রবিবার, কালকে সোমবার, এই সপ্তাহের শেষের দিকে অর্থাৎ শুক্রবার, শনিবার, রবিবার এই তিনটে দিন কিন্তু তাপমাত্রা নেমে যাবে প্রায় চোদ্দো ডিগ্রির কাছাকাছি পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। কলকাতাও তাপমাত্রা নেমে যাবে সতেরো থেকে আঠেরো ডিগ্রির কাছাকাছি। ফলে এটুকু বলতে পারি কনকনে শীত হয়তো আসছে না, কিন্তু বেশ ভালো রকম শীত পড়তে চলেছে এই সপ্তাহের শেষে, অর্থাৎ শুক্রবার, শনিবার, রবিবার এই তিনটে দিন বিশেষ করে বেশ ভালো রকম ঠান্ডা থাকবে। তাপমাত্রা নেমে আসবে প্রায় চোদ্দো ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা। সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির কাছাকাছি। ফলে ঠান্ডার অনুভূতি বেশ ভালো রকম থাকবে এটুকু বলতে পারি আগামী কয়েকটা দিন আমাদের দক্ষিণবঙ্গের আকাশে। যদিও তারপরে একটা কিন্তু বাজে খবর আছে, অর্থাৎ আগামী যেমন বললাম এ সপ্তাহে শুক্র, শনি, রবি পর্যন্ত আকাশ থাকবে ঠান্ডা, আবহাওয়া থাকবে ঠান্ডা। তারপরে সোমবার থেকে কিন্তু আস্তে আস্তে আকাশ মেঘলা হতে শুরু করবে। আজ প্রায় দশ পনেরো দিন আগের থেকে আমি বলেছিলাম যখনই আবহাওয়ার খবর দিতে এসেছি যে একদম নভেম্বরের শেষে নাগাদ একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হবে বঙ্গোপসাগরে এবং তার প্রভাবে কিন্তু আবহাওয়ার অনেকটা পরিবর্তন হবে। এখনও যেটুকু দেখা যাচ্ছে তেইশ থেকে চব্বিশ তারিখের দিকে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হবে বঙ্গোপসাগরে এবং সেই নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু এখনও পর্যন্ত যেটুকু বুঝতে পারা যাচ্ছে, এখনও তৈরি হয়নি ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত যেটুকু তার গতিপথ হতে পারে চেন্নাই সংলগ্ন এলাকায়, তার প্রভাবে হয়তো আমাদের আকাশ থাকবে মেঘলা, সাথে কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে, সেটাও অন্তত হবে ছাব্বিশ সাতাশ তারিখের পরে। আপাতত পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ পর্যন্ত কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো এলাকাতেই। ফলে এটুকু বলতে পারি ধান যেভাবে কাটা চলছে চলুক, আগামী আট দশ দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কিন্তু একদম নভেম্বরের শেষ সব সপ্তাহের পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখের দিকে আস্তে আস্তে কিন্তু আবহাওয়া খারাপ হবে। একদম ভারী বৃষ্টি হবে সেটা বলবো না, এখন অনেক পথ বাকি, অনেক কিছু পরিবর্তন হবে।